রোজী আফসারী একজন বাংলাদেশী চলচ্চিত্র অভিনেত্রী ছিলেন। তার পুরো নাম শামীমা আক্তার রোজী। তবে তিনি রোজী সামাদ বা রোজী আফসারী নামেও পরিচিত। রোজী আফসারী 1946 সালের 23শে এপ্রিল লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন। 1962 সালে আব্দুল জব্বার খান পরিচালিত জোয়ার এলো চলচ্চিত্রের মধ্য দিয়ে রূপালী পর্দায় নাম লেখান রোজী আফসারী। একই বছর তিনি জহির রায়হানের পরিচালনায় তৎকালীন পাকিস্তানে নির্মিত প্রথম রঙিন পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র সংগ্রামে একটি প্রধান চরিত্রে অভিনয় করেন। পরের 2 বছরে তিনি এ কালের রূপকথা ও রাজা সন্ন্যাসী চলচ্চিত্রে অভিনয় করেন। 70-এর দশকে জীবন থেকে নেওয়া, তিতাস একটি নদীর নাম, সূর্যগ্রহণ ও সূর্য সংগ্রাম চলচ্চিত্রে তার অভিনয় ব্যাপক দর্শকনন্দিত হয়। 1974 সালে নারায়ণ ঘোষ মিতা পরিচালিত আলোর মিছিল চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। 1975 সালে লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। 1974 সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার পান আলোর মিছিল চলচ্চিত্রের জন্য। প্রায় 350-র মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য সুপারহিট চলচ্চিত্র। তার সর্বশেষ অভিনীত ছবি পরম প্রিয়, যা মুক্তি পায় 2005 সালে। রোজী আফসারীর প্রথম স্বামী ছিলেন প্রখ্যাত চিত্রগ্রাহক এম আব্দুস সামাদ। ওই সংসারে রোজির এক কন্যা সন্তান রয়েছে, নাম কবিতা। তাদের বিচ্ছেদের পর রোজী 1985 সালে চলচ্চিত্র নির্মাতা মালেক আফসারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘরে এক পুত্র সন্তান রয়েছে, নাম জুবায়ের। 2007 সালের 9ই মার্চ কিডনিজনিত রোগে রোজী আফসারী মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 61 বছর।